আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে আমরা কিছু লুঙ্গি আপনাদেরকে ভিডিও দেখাবো, কারণ কম রেটের লুঙ্গিগুলো আমরা ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, কারণ আমাদের দোকানে সরাসরি কাস্টমার এসে কম রেটের লুঙ্গিগুলো তারা নিয়ে যাচ্ছে এবং অনেকে রাগ করেন, কিন্তু আসলে আপনাদের জন্য এই ভিডিওটা আমরা দিতে পারি না, কারণ সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে এবং অ্যাডভান্স টাকা দিয়ে কম রেটের লুঙ্গিগুলো তারা আমাদের কাছ থেকে নিচ্ছে। তো আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে আরও ভিন্ন রকমের লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে। আর এই পর্যাপ্ত পরিমাণের কালেকশন যদি আপনি দূর থেকে আমাকে মোবাইল কলে দেখাতে বলেন বা সরাসরি দোকানে আসলে আরও সবচেয়ে বেশি ভালো হয়। প্রতিনিয়ত আমরা নতুন নতুন কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি, যাদের ভালো লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আমরা নতুন ডিজাইনের কিছু আপডেট কালেকশন নিয়ে এসেছি। এই লেবেলটা হচ্ছে পদ্মার সেতু। পদ্মার সেতুর অনেক আপডেট এবং ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন আপনারা। অবিশ্বাস হলো সত্য, অনেকের চাইতে কম রেটে, অনেক কোম্পানির চাইতে আমরা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা পাচ্ছেন এই বড় পানার লুঙ্গিগুলো। বড় পানার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট কালেকশন। আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো কালেকশন করেন, নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো নেবেন। পদ্মা সেতুর এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর এবং আপনাদের আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করেন বা বিক্রি করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেকে অর্ডার দেন এবং অনেকে মন খারাপ করেন যে আসলে আমরা আপনাদেরকে কেন লুঙ্গি দিতে পারছি না। হঠাৎ করে যদি কোনো কাস্টমার আসে, তাদেরকে যদি আমরা লুঙ্গি না দেই, তারা কিন্তু অনেক দূর থেকে আসে, এ কারণে তারা কিন্তু এসে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নগদ টাকাটা নিয়ে যায় এবং অর্ডার দিয়ে যায়। তো এই কালেকশনগুলো অত্যন্ত সুন্দর, মাত্র আপনার দুই থানে এক পেটি এই পদ্মা সেতুর এই লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে এবং সুতার মানটা অনেক ভালো, সুতার মানটা অনেক ভালো। দেখেন পদ্মা সেতুর লেভেলের এই লুঙ্গিটা মাত্র দুইশো তিরিশ টাকা আপনি পাচ্ছেন। আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। এছাড়া আমাদের কাছে একমি লেভেলের এই লুঙ্গিগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অত্যন্ত সুন্দর এবং সুতার মানটাও ভালো, সেলাইটা যথেষ্ট ভালো। তো আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সুতার মানটা যদি ভালো হয় আপনি লুঙ্গি বেচা কিনা করে মজা পাবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা বড় পানার লুঙ্গিগুলো দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, একমি লুঙ্গিগুলো। দেখাও তো এখানে পেটিতে, হুম একটা পেটি নিয়ে আসো এখানে, তারাও জোবাইদ। এই যে এটা, এটা কি, এটা হলো একমি লুঙ্গি, এটা একমি লুঙ্গি, এটা দুই থানে এক পেটি। ঘোরাও, এই যে দুই থানে এক পেটি, কালারও আছে অনেক সুন্দর সুন্দর। যাদের পছন্দ হয় আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। এরপরে আপনাদেরকে একটা আপডেট কালেকশন দেখাচ্ছি, জয়পাড়ার লেভেলের এই লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। যারা লুঙ্গি চিনেন বা সুতা দেখে লুঙ্গি কিনবেন, আমরা কিন্তু প্রতিনিয়ত সুতা দেখে লুঙ্গি কিনি। এই যে লুঙ্গির সুতাটা আগের তুলনায় অনেক ভালো। এটা হচ্ছে চার পিসের দাম এক হাজার পঞ্চাশ টাকা। অনেকগুলো কালেকশন আছে। আবু বক্কর দেখাও তো একটা লুঙ্গি, পেটি দেখাও। হ্যাঁ আবু বক্কর একটা পেটি দেখাও। এই যে দেখেন, এটা হচ্ছে জয়পাড়া, আর এটা হচ্ছে আপনার জয়পাড়া লেভেলের লুঙ্গি। কালারগুলো দেখাও। এই যে আটটা কালার আছে এখানে, ছয়টা কালার আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই লুঙ্গির চার পিসের দাম। এ দেখেন খুবই সুন্দর আপডেট ডিজাইন কালেকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন রঙের ছোঁয়ায় এই লুঙ্গিগুলো জয়পাড়ার অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই জয়পাড়ার আপডেট কালেকশনগুলো পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা আমাদের থেকে। এই যে সুন্দর আকর্ষণীয় ডিজাইনের সুন্দর এই কালারগুলো, আপডেট ডিজাইনের জয়পাড়ার লুঙ্গিগুলো আমরাই আপনাদের প্রথম দেখাচ্ছি। যাদের ভালো লাগে মাত্র দুই আপনার এক হাজার পঞ্চাশ টাকা চার পিস লুঙ্গি। যাদের পছন্দ এই লুঙ্গিগুলো এখনই কালেকশন করবেন, কারণ এই লুঙ্গিগুলো কিন্তু দাম অনেক বেশি বেড়ে যাবে। যারা আপনার এক হাজার পঞ্চাশ টাকায় লুঙ্গিগুলো কিনবেন, চার পিস লুঙ্গি জয়পাড়া, অনেকগুলো কালার আছে, পেটিতে হচ্ছে আটটা। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। এরপরে আপনার একমি লেভেলের এই লুঙ্গিগুলো মাত্র চার পিস, চার পিস হচ্ছে এক হাজার টাকা, চার পিস এক হাজার টাকা। যাদের ভালো লাগে এই লেভেলের লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এরপরে নয়শো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকার পদ্মা সেতু লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার। এগুলো কিন্তু আসলে বেশি, অনেক বেশি অর্ডার পড়ে এবং নতুন নতুন আপডেট কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। যাদের ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, zero one seven one five eight six five seven three eight. সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।